এটা সেই লেখালেখি করে ঠাকুরমশাই। এইটা খোলা ছিল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। পূজা সোনার ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানাই। সকলকে জানাই গুড মর্নিং। তো এখন কিন্তু বেজে গেছে 7:30, পুরোপুরি 7:30 বাজছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে কি করছি সারাদিনে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা সবটা তোমরা দেখতে হবে, কিন্তু তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, এখন যে যে কাজগুলো আছে সেগুলো করে পুজো দিয়ে তারপরে বেরোবো। তো চলো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেটা করতে হবে সেটা হচ্ছে টিফিনের কিছু খাবার দাবার করতে হবে। তো এত বড় সমস্যা না, মানে কি বলবো, প্রচণ্ড রাগ ধরে। কালকে হচ্ছে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য স্টোভে রান্না করতে হচ্ছে। আজকেও গ্যাস আনা হবে না, আজ সোমবার, গ্যাসের অফিস বন্ধ, ওই জন্য আজকেও স্টোভেই করতে হবে। তো চলো কি করি। আর ভাইয়ের হচ্ছে পরীক্ষা আছে, ফার্স্ট ইউনিটের পরীক্ষা আজকেই শেষ, আজকে একটাই পরীক্ষা আছে, তো ওই জন্য আরও তাড়াতাড়ি খাবারগুলো করতে হবে। আর বোন যেহেতু যাবে না আমাদের সাথে, ওই জন্য বোনের জন্য আর সন্টুর জন্য খাবার করতে হবে। তো চলো এখন খাবার দাবারগুলো করে নিই। আর প্রচণ্ড বিশ্বাস করো, গ্যাসের যদি শেষ হয়ে যায়, কাঠে করলাম সেটা একটা আলাদা ব্যাপার, বাট কাঠে হয় না, ওই জন্য আবার স্টোভে করতে হবে। তো চলো তাড়াতাড়ি খাবার দাবারটা করে নিই। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কুমড়ো নিয়ে নিয়েছি, আর লঙ্কা, ক্যাপসিকাম আছে এখানে, ক্যাপসিকামটা বাদ, আর হচ্ছে পেঁয়াজ, এইটা দিয়ে হচ্ছে পেঁয়াজটা দিয়ে হচ্ছে বড়া করব, আর কুমড়ো দিয়ে হচ্ছে ডালিয়াটা করব। আর এই যে সব সামগ্রী নিয়ে বসে পড়েছি। আর এই যে স্টোভে করতে হবে। এই যে ডাল, ডালিয়া, ওখানে লঙ্কা ফঙ্কা সব রয়েছে। তো চলো এগুলো ঝটাপট করি। আর বাইরে না প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টিও পড়ছে সকাল থেকে, জানি না যেতে পারবো কি না। আর এইটা দেখে কেউ মাইন্ড করো না, আমার প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য এটা তুলে আমি এখানে বেঁধে নিয়েছি। তো চলো দেখা যাক একটা প্রতি কী হয়, একটা সময় যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা লাস্টে জানতে পারবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
এটা দেখা।
এগুলো দিয়ে কি করবি? ডালিয়া।
হ্যাঁ,
ডালিয়া।
কুমড়ো ঝাটকা খাবো আমি, ঝাটকা।
झटका मत
ফাইনালি স্নান টান করে চলে এসেছি। তো চলো এবার হচ্ছে আমি পুজোটা দিয়ে নিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। পুজোটা দিয়ে কমপ্লিট করি, তারপরে চলো দেখা যাক কী করা যায়। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে আমি অল্প করে কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে কিছু খাইনি, শুধু চিয়া সিডসের জল খেয়েছি। তো চলো অল্প করে একটুখানি কিছু খাইনি সামান্য, তারপরে হচ্ছে আমরা বেরোবো। তো কোথায় বেরোবো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, তো চলো। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার হচ্ছে রেডি হবো। আর ভাই এখনও স্কুল থেকে আসেনি, ও স্কুল থেকে এসে একবারে রেডি হবে। তো ওর জামা প্যান্ট ও নিজেই বার করে গেছে। তো চলো এখন রেডি হয়ে যাক, তারপরে বলবো, বাইরে বেরিয়ে বলবো কোথায় যাবো। চলো না। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের মস্তানটা যাবে বলে এখন আমাদের কাছে বারবার করে আসছে না বাবা। হুম হুম। তো ব্যাপারটা হচ্ছে এবার বলি কোথায় যাব। আমরা হচ্ছে যাব হচ্ছে, মন্দিরটার নামটাই ভুলে যাই, ও কাঞ্চননগর রথতলায় যে কঙ্কালেশ্বরী কালীবাড়ি আছে সেখানে যাব। আজকে আমরা বাড়িতে, আমাদের বাড়ি পিসিদের বাড়ি কেউ রান্নাবান্না করেনি, সবাই আজকে ওখানে গিয়ে আমরা ভোগ খাবো। ওই জন্য সকালবেলা বাবা গিয়ে কুপন কেটে নিয়ে এসছে। তো এখন আমরা বেরোবো। মাও রেডি হয়ে গেছে, পিসিও রেডি, সবাই রেডি হয়ে গেছে, শুধু ভাই বোন যাবে না, সন্টু যাবে না। ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ভাই এখন কখন আসবে দেখছি। স্কুলে ফোন করা হলো, বললো ছুটি হয়েছে এইমাত্র। তো দেখা যাক, চলো। তো ফাইনালি ভাই আসার পর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি তাড়াতাড়ি করে বেরোনোর জন্য। তো চলো যাওয়া যাক। তোর জন্য এত লেট হলো।
হ্যাঁ, নাহলে কখন আমাদের বেরিয়ে যেতাম আমরা,
টাকা
স্যারকে দাও, স্যারকে ফোন করে বললাম।
এতক্ষণ অর্ধেক রাস্তায় হয়ে যেতাম।
কবার করেছি।
যেতে যেতেই দেখো তোমাদের সাথে দেখাই যে আমাদের এখানে রাজবাড়ির সামনে এত পায়রা আছে, এটাকে কিন্তু পায়রাখানা বলে, প্রচুর অগুন্তি পায়রা। আর এটা কিন্তু সেই পুরনো রাজবাড়ির দেওয়াল, যেই দেওয়ালগুলো কিন্তু এখন আর দেখা যায় না, একমাত্র এই রাজবাড়ির পাশেই দেখা যায়। আর দেখো তোমাদেরকে একটু চেষ্টা করলাম রাজবাড়িটাকে দেখানোর, পরে যদি কোনোদিন আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসলে এখানে জঙ্গল আর দোকানপত্র হয়ে যাওয়ার জন্য যে রাজবাড়ির সামনেখানটা ভালো করে দেখাতে পারলাম না। আর এই যে দেখতে পেলে গেটটা সামনের, আর এটা কিন্তু পুরোটাই একদম বিশাল বড় করে আছে। আর তার সাথেই কিন্তু আমাদের ওমেন্স কলেজ এবং রানীর যে জায়গাটা সেটা ছিল। তো দেখো দেখতে দেখতে আমরা চলে এলাম কাঞ্চননগর রথতলায় বাঁধের কাছে। আর এত সুন্দর লাগছিল না, ওয়েদারটা দারুণ ছিল। আর ওই যে দেখো ইউনিভার্সিটি। তো চলো ভেতর দিয়ে যাওয়া যাক। আর এই যে সামনের গেটগুলো যেটা লেখা আছে কার্জন গেট, তো চলো এবার ভেতর দিয়ে যাওয়া যাক। আসলে রাস্তাঘাট এতটা সুন্দর যে তোমাদেরকে কি বলবো, ফুল গাছ দিয়ে সব সময় এরকমই জমজমাট থাকে। আর দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছি, এটা হলো বৃদ্ধাশ্রম, আর তার পাশেই হলো কঙ্কালেশ্বরী কালীবাড়ি এবং যেখানে আমরা খাবো কুপন দিয়ে সেই জায়গাটা রয়েছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, মাকে একটু দর্শন দিয়ে আসি।
তো এই যে সামনে যে এটা দেখতে পাচ্ছ নবদুর্গা লেখা আছে, এখানে কিন্তু বসে বসে গোল মিটিং হয় এখানে যে এমএলএ আছে। তো একটু পরে তোমাদেরকে আর একটাও জিনিস বলবো। তো আমরা কিন্তু আজ যেদিন এসছি খুবই ভালো দিনে এসছিলাম আমরা, যাতে মানে তোমাদেরকে কিভাবে বলে বোঝাতে পারবো আমি জানি না। তো ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর ওই যে সাথে পাশে একটা রয়েছে বজরংবলী মন্দির রয়েছে। তো চলো, আর এই যে গেটে তালা মারা আছে, এটা নয়তো তোমাদের ভেতরে দেখাতাম, এটা হয়তো নতুন করে কিছু তৈরি করছে। আর এখানে কিন্তু আমাদের এমএলএ বাবু খোকন দাস কিন্তু সকালবেলা মর্নিং ওয়াক করে, আর বিকেলেও হয়তো আসে, মাঝে সাঝে একবার দুবার আসে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভাইকে বললাম যে তুইও চ, ভাই বললো যে না আমি যাব না, তোরা যা, আমি ভিডিও করে দিচ্ছি। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে না সুন্দর, এত সুন্দর গাছপালা, এতটা পরিষ্কার যে তোমাদেরকে কি বলবো। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর ওয়েদারটা কিন্তু সত্যি দারুণ ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তারপরে দেখো মা বাবা আর পিসি পাশের বাড়ি ঢুকে গেল। তো চলো ভেতর দিয়ে গিয়ে আমরা প্রণামটা সেরে নিই। আর ভাই যাচ্ছিল না তার একটাই কারণে, আমরা যেহেতু অনেকবার এসেছি, এর আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য ভাই যাচ্ছিল না। ওর বুট পরেছিল তো জুতোটা আবার খুলবে, ওই জন্য ও যায়নি, ওখান থেকেই প্রণাম করেছে আর আমাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছিলো। আর এই ভেতরে কিন্তু একদম কঙ্কালেশ্বরী কালী মা আর বাবা ভোলেনাথ আছে। তো ভাই ভিডিওটা ধরে দিচ্ছিলো, তো ও যেরকম পেরেছে ওরমভাবে ধরেছে, তার সাথে সাথে কিন্তু ও ফটোও তুলছিল আর চারিদিকটাও নিচ্ছিল। আর আমরা কিন্তু ভালোভাবে প্রণাম করে তারপরে যেহেতু ওখানে ঠাকুরমশাই ছিল না, তো ওখানে আমরা প্রণাম সারলাম। প্রণাম সেরে আমরা চারিদিকটা ঘুরে এলাম একটু ভালো করে। আর এই যে বাবা না কোনো সময় ভিডিও মানে ফটো তুলতে চায় না। আর কি বলবো তোমাদেরকে, ভাই দেখো আমি বলেছিলাম ওকে একটা ভিডিও তুলে দিতে, আর ও কি করে নিয়েছে। তো চলো যাওয়া যাক এখন খাওয়ার জায়গাটায়, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো
এখানে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু ভোগ খাওয়ানো হয়, আর কুপন মাত্র 10 টাকা করে। তো আমরা এখানে কিন্তু প্রথমবার এসেছি খেতে, এর আগে একবার বাবা এসেছিলো, তাই জন্য বাবা বললো চলো আজকে রান্নাবান্না করতে হয় না, আজকে সবাই মিলে যাবো ঠাকুরের স্থানে গিয়ে ভোগ খেয়ে আসবো। তো দেখো ভাই এখানে ভিডিওটা ধরে দিচ্ছিলো, আর যেহেতু কিছুজন খাচ্ছিলো তার জন্য গেটটা অফ ছিল।
ঠিক আছে।
তারপরে আবার আমরা যাব, তার আগে চলো ভেতরে যাওয়ার আগে ভালোভাবে হাতটা ধুয়ে নিই। আর কতটা পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ, প্রতিদিন কিন্তু প্রচুর লোক আসে। আর দেখো এত সুন্দর সুন্দর থালাগুলো পেতে দিয়েছে, আর তার ফার্স্টেই দিয়ে দিয়েছে বেগুন ভাজা। কিন্তু আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যে খিচুড়িই বেরোল। তো আমরা ভাবতে পারিনি, ভেবেছিলাম হয়তো ভাত হবে, কারণ প্রায় দিনটা ভাতই হয়। তারপরে দেখো খিচুড়ি আর একটা বাঁধাকপির তরকারি দিয়ে গেল। আর সত্যি কথা বলতে কাকুরা এতটাই ভালো যে বারবার জিজ্ঞেস করতে আসছিলো। তো সব শেষে কিন্তু বোঁদে আর চাটনিও দিয়েছিল, তো সেটার ক্লিপটা নেওয়া হয়নি। আর এই যে দেখো বৃদ্ধাশ্রমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর, প্রত্যেকটা ঘরে কিন্তু এসি লাগানো আছে, আর ভেতরটাও কিন্তু পুরো ম্যাট বেছানো আছে।
আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে, ভিডিওতেই এতটা সুন্দর লাগছে, তাহলে সামনে কতটা সুন্দর লাগতে লাগবে তোমরাই ভাবো। আর এখানে আমার ভাইকে দেখো, খাওয়া দাওয়ার পর ওর আর খেয়ে দেয়ে কাজকর্ম নেই, আর গোটা মাঠটা ও দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। ওকে বললাম যে একটু বস তারপরে দৌড়াবি, ও না, ও গোটা মাঠটা দৌড়ে বেড়াচ্ছে, ঠিক আছে। আর আমার সাথে বদমাশি করছে, দেখো মন্দিরের পেছনে গিয়ে লুকিয়ে যাবে, আবার একটু একটু করে দেখা দেবে। আর মারা এখানে বাথরুমে একটুখানি বাথরুম গেল, বাথরুমে একটু হাত পা ধুয়ে নিল ভালোভাবে। তো চলো এরপর হচ্ছে আমরা রওনা দেবো, কারণ মেঘটা প্রচণ্ডই করেছে, এরপর যদি বৃষ্টি আরম্ভ হয়ে যায় তাহলে আমরা যেতে পারবো না। আর দেখতে পাচ্ছ আমার ভাই দেখো আসছেই না, এতটা বদমাশ। আমি তো ওকে ভেবেই রেখেছি, ওকে বললাম যে তুই দাঁড়া একটা ফটো তুলবো, আর এই দেখো আমাকে দেখে আবার লুকিয়ে গেল। তো চলো ওর বাদরামি তো চলতেই থাকবে। ওর কিন্তু মানে সত্যি কথা বলতে পুরো মাঠটাই ও দৌড়েছে। দেখো আমাদের কপালটাই এতটাই ভালো যে এখানে আমাদের এমএলএ বাবু কিন্তু এসে দাঁড়িয়ে পড়লো, যে যেখানে কাজকর্মগুলো হচ্ছে ওখানে দেখার জন্য।
তো চলো আমাদের খাওয়া দাওয়া ঘোরাফেরা সব হয়ে গেছে।
তো আমিও গিয়ে কিন্তু ফটোশ্যুট করে নিলাম একটুখানি।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা ছবি দেখাবো। তো চলো এখন হচ্ছে বাড়ি যাওয়া যাক। আর এই যে মায়ের মন্দির দেখে নাও। তো চলো।
তো তোমরা তো সবাই যারা কম বেশি এখানে থাকো বর্ধমানে, তারা সবাই জানো যে খোকন দাস কিন্তু খুবই ভালো একটা লোক। এখানে তোমরা জানো যে 108খানা যে বিয়ে হয় সেটাও কিন্তু খোকন দাস বাবুই দেয়। আর তারপরে দেখো আমাদের সামনে দিয়ে গাড়িটা নিয়ে চলে গেল। আর আমরা দেখতে দেখতে কিন্তু শ্মশানটাও ঘুরে নিলাম। আমাদের যে নির্মাল্যটা এতটা সুন্দর করেছে যে তোমাদেরকে কি বলবো। আর এখানে পুজো আচ্চাও খুব সুন্দর হয়। আর এই যে দেখো সামনেই একটা হচ্ছে এখানে এটাতে মনে হয় গ্যাসে হয় কিছুটা। আর এই যে বাবা সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আমরা কিন্তু প্রথমবার গেলাম, আর প্রথমবার গেলাম ঠিক কথা, বাট অমাবস্যা ছিল আর দুপুরবেলায় আমরা গেছিলাম। আর বাবা সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলো, খুব ভালো লাগলো মন্দিরে গিয়ে। আর এখানে একটা ঠাকুমা একা একাই বসে বসে মায়ের জন্য পুজো সেবা করছিল, যেহেতু অমাবস্যা পুজো আছে ওর জন্য। আর এখানে আমরা সবাই মিলে একটুখানি ঘুরে নিলাম। আর সত্যি কথা বলতে মনটা আজকে ভীষণ শান্তি হয়ে গেছে, যে এত সুন্দরভাবে কোনো সময় না আমরা শান্তি করে ঘুরতে পারি না, কিছু না কিছু একটা প্রবলেম হয়ে যায়। তো মায়ের শরীর খারাপ হয়ে যায়, নয় আমাদের কারোর কিছু প্রবলেম হয়। তো আজকে আমরা সত্যি ভালোভাবে ঘুরলাম। আর এখানে একটা বটগাছ আছে দেখো, এখানে একটা ভোলেনাথের মূর্তি আছে। আর এই যে মায়ের মন্দিরটা, এখানে মা শ্মশানকালী মা রয়েছে, এখানে পুজো হবে, ওর জন্য একটা ঠাকুমা এখানে বসে বসে ফল কাটছিল। আর তোমাদেরকে ভালোভাবে মায়ের মুখটা দেখাতে পারলাম না, তবুও দেখানোর চেষ্টা করলাম। আর তারপরে বাবা দেখো অমাবস্যা পুজো আছে আমাদের পাড়াতে, ওর জন্য বাবা এখানে ফল কিনে নিচ্ছিল যেতে যেতে। তো চলো বাড়িতে চলে এসেছি, একটু রেস্ট নেওয়া যাক, তারপরে কাজকর্ম সব সারবো।
তো বন্ধুরা অনেকক্ষণ বাড়িতে রেস্ট নেওয়া হয়ে গেছে। তো এখন ঘরের সমস্ত কাজবাজও কমপ্লিট হয়ে গেছে।
তো এখন শুধু আমি একটুখানি চুলটাকে ভালো করে আঁচড়ে বাঁধলাম, চুলের যা অবস্থা হয়ে গেছে বুঝতেই পারছো। যাই হোক, তাও বাঁধলাম চুলটাকে। আর আজকে সারাদিন অনেকটাই ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে, ধামাকাদার ব্লগ নিয়ে ফিরে আসবো অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কিছু কিছু ক্লিপ যেগুলো নেওয়া হয়নি তার জন্য মানে আমি ভুলে গেছিলাম, এমনটা হচ্ছে আসলে বাবা বাজার করছিলো তো ওই জন্য কিছু কিছু ক্লিপ নিতে ভুলেও গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও, যাতে করে আমার কোনো নতুন ভিডিও যদি আমি আপলোড করি তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, বাই বাই, ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে।